নমস্কার, আপনারা নিশ্চয় সুস্থ আছেন, ভালো আছেন। বাংলার শিক্ষা পোর্টালে লগ ইন না করে যে কোনো ছাত্রছাত্রীর কিভাবে বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড পাবেন তা আজকে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক। এই জন্য আপনাকে গুগল ক্রোমের সার্চ বারে টাইপ করতে হবে Banglar Shiksha dot WB dot gov dot in. Enter করার পর বাংলার শিক্ষা পোর্টালের হোম পেজ ওপেন হয়ে যাবে। বাংলার শিক্ষা হোম পেজে did you know বলে একটি অপশন শো করবে, তাতে ক্লিক করুন। Did you নোতে ক্লিক করার পর তিনটি অপশন আসবে, যার থেকে আপনি স্টুডেন্টের বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড জেনে নিতে পারবেন। সেই তিনটি পদ্ধতি কি একটু দেখে নেওয়া যাক। বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড জানার জন্য যে প্রথম অপশন আসবে তাতে এন্টার নেম, স্টুডেন্টের নাম টাইপ করুন। ফাদার্স নেম, নির্দিষ্ট জায়গায় বাবার নাম টাইপ করুন। মাদার্স নেম, মায়ের নাম টাইপ করুন। ডেট অফ বার্থ, স্টুডেন্টের জন্ম তারিখ টাইপ করুন। পাস আউট অর কারেন্ট, অর্থাৎ স্টুডেন্টের স্ট্যাটাস কি, এখন রানিং স্টুডেন্ট মানে পড়ছে না পাস করে গেছে। যেমন হবে পাস আউট হলে পাস আউট ড্রপ বক্স থেকে চুজ করুন, কারেন্ট হলে কারেন্ট ড্রপ বক্স থেকে চুজ করুন। এরপর সিলেক্ট ডিস্ট্রিক্ট, অর্থাৎ যে জেলায় বিদ্যালয় উপস্থিত ছাত্রছাত্রী, যে স্কুলের স্টুডেন্ট, ওই স্কুল যে জেলাতে অবস্থিত, ড্রপ বক্স থেকে সেই নির্দিষ্ট জেলা বা ডিস্ট্রিক্ট চুজ করে নিন। তারপর নীল রঙের যে বক্স আছে নো your Bangla শিক্ষা স্টুডেন্ট কোডে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই your details and Bangla Shiksha student code show করবে একটা পেজে, যেখানে নেম দেখাবে, father's name, mother's name, date of birth, pass out or current status, district, Bangla Shiksha student code এগুলো দেখাবে। সেকেন্ড অপশন আসবে বাংলা শিক্ষা স্টুডেন্টস কোড জানার জন্য, সেটা হচ্ছে রেজিস্টার্ড আধার নাম্বার। স্টুডেন্টের যে আধার নাম্বার রেজিস্টার করা আছে সেই আধার নাম্বার নির্দিষ্ট জায়গায় টাইপ করুন। পাস আউট আর কারেন্ট, অর্থাৎ স্টুডেন্টস যে স্ট্যাটাস, সে পাস আউট করে গেছে না এখনও রানিং স্টুডেন্ট, সেটা ড্রপ বক্স থেকে current or pass out choose করুন। ডিস্ট্রিক্ট, সিলেক্ট ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টের মধ্যে স্কুল পড়াশোনা করেছে স্কুলে সেটা চুজ করুন ড্রপ বক্স থেকে। চুজ করলাম বাঁকুড়া। এবার নো your Bangla শিক্ষা স্টুডেন্ট কোডে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই ওই ছাত্রের বাংলা শিক্ষা স্টুডেন্ট কোড জানতে পারবেন রেজিস্টার করা আধার নাম্বারের মাধ্যমে। তৃতীয় এবং শেষ অপশন হচ্ছে গার্জেনের যে মোবাইল নাম্বার রেজিস্টার করা আছে সেই মোবাইল নাম্বার এন্ট্রির মাধ্যমে। এর জন্য প্রথমে ছাত্রের নাম এন্ট্রি করতে হবে, তারপর রেজিস্টার করা মোবাইল নাম্বার এন্ট্রি করতে হবে। স্টুডেন্টের স্ট্যাটাস অর্থাৎ pass out or current drop box থেকে চুজ করে নিলাম। এরপর ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে স্কুল বর্তমান সেই স্কুলের যে ডিস্ট্রিক্ট সেটা ড্রপ বক্স থেকে চুজ করলাম। তারপর নীল রঙের যে বক্স আছে নো your Bangla শিক্ষা স্টুডেন্ট কোড, তাতে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি আপনি কিন্তু ওই ছাত্রের যে বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড পেয়ে যাবেন কোনো লগ ইন ছাড়াই বাংলার শিক্ষা পোর্টালের হোম পেজ থেকেই। আগে কিন্তু বাংলার শিক্ষা পোর্টাল লগ ইন না করলে স্টুডেন্ট আইডি বা বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড জানা যেত না। এখন খুব সহজেই বাংলার শিক্ষা পোর্টালের হোম পেজ থেকে did you know এই অপশনের সাহায্যে ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক শিক্ষিকারা যে কোনো ছাত্রের বাংলার শিক্ষা স্টুডেন্ট কোড জেনে নিতে পারবে। এই সম্পর্কিত ভিডিও আপনাদের সকলের জন্য শেয়ার করলাম, আশা করি উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।